মুর্শিদাবাদ বহরমপুর রবীন্দ্র সদনে 2025 অগ্নি ডান্স একাডেমির পঞ্চমতম বার্ষিক অনুষ্ঠান পালিত হলো। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মানবাধিকার সংগঠনের সর্বভারতীয় সহসভাপতি দীপক কর মহাশয়। এছাড়াও উপস্থিত ছিলেন অগ্নি ডান্স একাডেমির কর্ণধার অভিজিৎ দাস এবং অনুষ্ঠিত হয় বিভিন্ন প্রদেশের গানের নৃত্য। সেই ছবি তুলে ধরেছেন রিয়া নিউজের প্রতিনিধি। মুর্শিদাবাদ বহরমপুর থেকে লাচি মণ্ডলের রিপোর্ট, RIYA NEWS।
নমস্কার, আমি অগ্নি ডান্স একাডেমির কর্ণধার অভিজিৎ দাস। তো সকলকে অসংখ্য ধন্যবাদ আজকের প্রোগ্রাম সুষ্ঠুভাবে চলার জন্য, এত মানে সুন্দরভাবে পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ রিয়া নিউজকেও, যে আমাদের সঙ্গে প্রথম থেকে লাস্ট পর্যন্ত পাশে থাকার জন্য। আজকের আমাদের এই অনুষ্ঠান ছোট বড় সকলে মিলিয়ে আমাদের এটা বার্ষিক অনুষ্ঠান, পঞ্চম বর্ষ, আর আমাদের 15 বছর পূর্তি। তো আমরা চেষ্টা করেছি বিভিন্ন রকম প্রযোজনা নিয়ে আসার, যেমন ছিল পুতুল নাচ, মেলার গান বাচ্চাদের, তাছাড়াও রবীন্দ্রনৃত্য থেকে শুরু করে ফোক থেকে শুরু করে বিহু থেকে শুরু করে পাঞ্জাবি সং থেকে শুরু করে সমস্ত প্রদেশের গান আমরা একসঙ্গে তুলে ধরেছিলাম। তো চেষ্টা করছি সামনের বছর আরও বেটার করার, আরও এগিয়ে নিয়ে যাওয়ার। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।
আমাদের বিশেষ আকর্ষণ আম্রপালি।
আর আমাদের বিশেষ আকর্ষণ ছিল একটা আম্রপলি, ঠিক আছে। আমার নাম অভিজিৎ দাস, অগ্নি ডান্স একাডেমির কর্ণধার।
অনার আছে, তার সঙ্গে সহযোগিতা করবেন এবং মানবাধিকার সংগঠনের পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য আমি রাখছি।
আমরা পেয়ে গেছি অনলের স্যারকে। ছোটবেলায় ও খুব দুষ্টু ছিল না, ভীষণ কামাই করতো স্কুল। ঠিক আছে, আপনি বলুন বাকিটা।
অগ্নি ডান্সের পক্ষ থেকে সকল দর্শকবৃন্দের কাছে আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, শ্রদ্ধা, প্রণাম নিবেদন করছি।
ভীষণ বড় প্রাপ্তি, ভীষণ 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 ভালো।
গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান মিলিয়া বাউলা গান ঘাটু গান গাইতাম আরে।
মিলিয়া বাউলা গান ঘাটু গান গাইতাম।
আচ্ছা, বড়দের গ্রুপে আর কেউ আছে?
বুড়ি সে মেলায় দোকান কত সারি সারি, মাটির পুতুল রকমারি, মিলছে সেথায় বাউল ফকির হাসি মুখের বুড়ো বুড়ি। ওরে পুতুল বাহারি পুতুল।
তো যেটা দেখলাম, নারী নারী নিয়ে চিন্তা ভাবনা করে যেটা করেছে, ভালো লাগলো, নিঃসন্দেহে প্রশংসাযোগ্য। তো যাই হোক, আর বেশি কথা বলে লাভ নেই, তার কারণ প্রোগ্রাম লেন্থি হবে, বেশি দরকার নেই। আচ্ছা, তো এইভাবে করুক এবং আরও এগিয়ে যাক, আরও বড় বড় নিজের প্রচেষ্টা যেন আরও ভালোভাবে চলুক, এটাই কামনা করি। আমাকে মাইক্রোফোন ধরিয়ে সব ধরিয়ে দিয়েছে, তুমি তাড়াতাড়ি নাও, নিয়ে নামো। আচ্ছা ঠিক আছে, প্রোগ্রামে লেট করে লাভ নেই, আবার পরে কথা হবে। আসছি।
সকল পুরুষের কাছেই সে কাঙ্ক্ষিত, সকলেই জাগরণে, সকলেই তাকে কামনা করেন। কিন্তু আম্রপালি?
সৰু মাই ৰুণু মাই জুনু মাই সবে মিলি বিহুকে, সবে মিলি বিহুকে সবে মিলি বিহুকে, সবে মিলি বিহুকে।
তুই তোরে দিবি নাই নাই পালে তোকে মুই মরে যাব।
ডালে ডালে শুনি কুইলির কুহু কুহু গান, মোর নিন্দ উড়ি যায় জাগি সারা রাত। সপনা মে সপনা মে কাহে মোর তোকে দেখা পাই, মোর জীবন সাথী তুই হবি কি নাই।
জাস্ট যে গ্রুপের নাম ডাকা হবে সেই গ্রুপটা ফটাফট চলে আসবে। যে গ্রুপটা ডাকা হবে গার্জেন সমেত, কেউ দৌড়ঝাঁপ করবে না। যে গ্রুপটাকে ডাকা হবে সেই গ্রুপটা।
আমাদের বহরমপুরের রবীন্দ্র সদনের মতন এরকম প্রেক্ষাগৃহ কিন্তু কোথাও নেই, এরকম প্রেক্ষাগৃহ।
नमो नमो दुर्गे सुखकरणी, नमो नमो अम्बे दुःखहरिणी, निराकार है ज्योति तुम्हारी, तीनों लोक फैली उजियारी, शशि ललाट मुख महाविशाला, नेत्र लाल भ्रकुटी विकराला, रूप मात को अधिक सुहावे, दर्श करत जन अति सुख।